তো প্রিয় বন্ধুরা, আমাদের আধুনিকতা সংস্কৃতির মেলবন্ধন পরিচালিত ভাই ভাই সংঘের সংগঠনের এখানে কোষাধ্যক্ষ রয়েছে হাসানুর আলম এবং ছায়াদ হোসেন মহাশয়, বাবুল হোসেন মহাশয়, তো সবাই এখানে রয়েছে। তো আমাদের এই যে নালো বউ, তার মেয়ের হচ্ছে এখানেই থাকে, বাড়ি হচ্ছে পশ্চিম শৈলকুমার আমাদের গ্রামেই। তো আমাদের সংগঠনের কাছে আবেদন, সাহায্যের আবেদন করেছিল এই কারণেই। আবেদন করেছিলেন সাহায্যের জন্য?
হ্যাঁ, করছি।
কি হয়েছিল?
চোখ খারাপ হয়েছে।
চোখ খারাপ হয়েছে। কি হয় আপনার?
মেয়ে হয়।
মেয়ে হয় না?
মেয়ে হয়, হ্যাঁ।
আচ্ছা, সন্তান তো নেই নাকি? পুত্র সন্তান নেই?
নাই, নাই।
আপনারও তো পুত্র সন্তান নেই, কেউ নেই?
নাই।
অসহায়, অসহায় এই নালো বউ। তো আমাদেরকে অবশ্য তারা সাহায্যের কাছে আবেদন জানান সাহায্যের জন্য। তো বলছিল আমাদের এই আমার মেয়ের হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন, আমার মেয়ের হচ্ছে চোখের সমস্যা, দীর্ঘদিন যাবৎ দেখতে পাচ্ছে না, চলতে পারছে না। তাই আমরা আমাদের সংগঠনের সদস্যদের কাছে যে যতটুকু আর্থিক সহযোগিতা দিয়েছে সেই আর্থিক সহযোগিতা আমরা তুলে আজকে এই মুহূর্তে আমরা ওই নালবুর হাতে আমরা দিচ্ছি। আর টাকাটা দিচ্ছে, অর্থটা দিচ্ছে হচ্ছে আমাদের অন্যতম সদস্য সায়াদ হোসেন মহাশয়। দিয়ে দাও। তো আমাদের প্রথম কর্তব্য হচ্ছে আজকে ফালাকাটা সুপার স্পেশালিটি হাসপাতালে আমরা পাঠাচ্ছি দায়িত্ব সহকারে, এবং দেখা যাবে ডাক্তারবাবু ওখানে কি বলেন। যদি অপারেশনেরও ব্যবস্থা হয়, বর্তমান সময়ে আমাদের ফালাকাটা সুপার স্পেশালিটি হাসপাতালে হচ্ছে চোখের অপারেশন হচ্ছে। তো আজকে সেখানে ডাক্তারবাবু দেখবেন এবং আজকেই আমরা পাঠিয়ে দিচ্ছি। আর সামান্য কিছু অর্থ আমরা তুলে দিলাম, পরবর্তীতে যদি আরও অর্থের প্রয়োজন হয় অবশ্যই আমরা সবার কাছ থেকে চাঁদা তুলে যেভাবে হোক, যেহেতু আমাদের এখন সংগঠন হচ্ছে কোনো আমরা সহযোগিতা কোনো কোথার থেকে পাচ্ছি না, তাই আমরা নিজেরাই কিন্তু যা করি সমাজসেবামূলক সেটা আমরা নিজেরাই করি। তাই এখন আমরা পাঠিয়ে দিব ফালাকাটা সুপার স্পেশালিটি হাসপাতাল। যদি অপারেশন করাতে হয় তো সেখানে ভর্তি হবে এবং আমরা আবার সবাই মিলে আমাদের সদস্যরা মিলে কিছু অর্থ তুলে তাদের হাতে আমরা আরও তুলে দিব। তো ঠিক আছে, তাহলে নিয়ে যাও আজকে। আজকের প্রথম কর্তব্য আমাদের এতটুকুই ছিল। তোমাদের সাহায্যের আবেদনে আমরা সাড়া দিলাম। তো ডাক্তারবাবু আজকে দেখবেন, তারপরে কি বলে, তারপর তৃতীয় পদক্ষেপ আমরা অবশ্যই নিব। আর আমরা সবসময় পাশে আছি। পাশে আছেন তো?
সবাই পাশে।
সবাই পাশে আছেন তো? কি বাবুলদা? আর একটা কথা বলতে গেলে হয়, যেটা হচ্ছে আমাদের বিশিষ্ট সমাজসেবক আমাদের সংগঠনের আলতাফ হোসেন মহাশয়, তিনি ভুটানে রয়েছেন, আর তিনিও বলেছেন আমি সবসময় তাদের সহযোগিতা করি, আমিও পাশে রয়েছি। আর এই যে অর্থ তুলে দিলাম সেখানেও তিনি সহযোগিতা করছেন। যদি কোনো অর্থের প্রয়োজন হয় সেও কিন্তু, হ্যাঁ, আফিজুলও রয়েছে আমাদের ঠিকাদার, তারাও সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। এমনকি এই ভিডিওটা আমরা ফেসবুকে দিব, যদি কেউ সহযোগিতা করতে চাও এই অসহায় ফ্যামিলিকে, অবশ্যই আমাদের সম্পাদকের হচ্ছে স্ক্যানার দেওয়া হবে, ফোনপে স্ক্যানার দেওয়া হবে, ওখানে তোমরা সাহায্য করতে পারেন। অবশ্য কমেন্ট করে জানাতে পারেন বা কন্ট্যাক্ট নাম্বার থাকবে, কল করে দেবেন। তাহলে এই অসহায় পরিবারটির পাশে আমরা দাঁড়াবো। ধন্যবাদ সবাইকে।